নবীজি যখন ওয়াজ করতেন সাহাবায়ে কেরাম সামনে বসে থাকতো। একদিনের বিশাল লম্বা আলোচনার ভিতরে নবীজি ওয়াজ করতেছেন। ওয়াজের পরে নবীজির কাছে একটা চিরকুটি কাগজ ওই যুগে যা ছেড়ে এসেছে। ওগো নবীজি, মদিনায় আমার বাড়ি, আমি একজন মহিলা, সুন্দরী রূপসী, এলাকার লোকেরা আমার হুরে মদিনা বইলা ডাকে। আমি আপনার এবার আপনার হুকুম মতো জীবনযাপন করে গো নবী। নবী পর সমাচার কথা হইল, আমার এখনো বিয়ে শাদী হয় নাই। আপনি যে আলোচনা করতেছেন মাঠের মধ্যে অনেক যুবক আছে এখনো বিয়ে শাদী করে নাই। নবীজি একজন দিনদার আলেম আবেদ সে আমি মহিলার একটা বিয়ের ব্যবস্থা করে দেন। মহিলারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চিরকুটির মাধ্যমে বিয়ের প্রস্তাব দিচ্ছে। নবীজি সাহাবীদেরকে লক্ষ্য করে বলতেছেন, সাহাবীরা রে, তোমরা যারা এখনো বিয়ে শাদী করো নাই, পর্দার আড়ালে একজন দিনদার আবেদা চলে মহিলা আছে, একজন দিনদার পাত্র চাইতেছে, কে আছে এমন? ওই মহিলায় নামাজি ভালো, দিনদার ভালো, ওই মহিলায় আমি নবীর হুকুম মোতাবেক জীবনযাপন করে, কে আছো এমন? বিয়ে করার জন্য সিদ্ধান্ত নাও। অবশ্যই সাহাবীরা যারা এখনো বিয়ে শাদী করে নাই মনে মনে সিদ্ধান্ত নিতে নবী দিয়ে বিবাহের প্রস্তাবটা দিতে, এই বিবাহটা মোবারক হবে, এই বিবাহটা ভালো হবে, আল্লাহওয়ালা হবে, দিনদারি হবে, ওই মহিলাটায় নামাজি হবে, আল্লাহওয়ালা হবে, ঠিক কিনা বলেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়া বলছেন, সাহাবীরা কে আছে এমন হুরে মদিনাকে বিয়া করবা? স্টেজের পেছনে ওই মহিলায় পর্দার আড়ালে আছে। অনেক সাহাবী যারা বিয়ে শাদী করে নাই মনে মনে সিদ্ধান্ত নিতে বিয়াটা আমি করব, যেহেতু নবী প্রস্তাব দিতেছে, নবী দিয়ে বিয়া পড়াইব, এই বিয়াটা দিনদার আল্লাহওয়ালা হবে, সুখের সংসার হবে। পরক্ষণে মহিলায় আর একটা কাগজ পাঠাইছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমাকে যেই যুবককে বিয়া করব, যেই সাহাবী এক বিয়া করব, তারে জানাই দিয়েন আমি মহিলার পক্ষ থেকে তিনটা আমলের শর্ত আছে, এই তিনটা শর্ত যদি মানতে পারে তার কাছে আমি বিয়া বড়, অন্যথায় আমি বিয়া বসবো না। জোরে কোন মারহাবা। কি শর্ত? যেই সাহাবীরা অনেকেই সিদ্ধান্ত নিছিল এই মহিলাটারে আমি বিয়া করব, নবীজির প্রস্তাব। একটু পরে যখন কাগজ আসছে ওই চিরকুটির মধ্যে লেখা, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি হুরে মদিনারে যে বিয়া করতে রাজি হয় তারে জানিয়ে দিয়েন, এক নম্বর শর্তর আমল হইল সারা জীবন রোজা রাইখা কাটাইতে হবে। সুবহানাল্লাহ। নবীজি শোনাইছে, এই সাহাবীরা তোমরা যারা যুবক বিবাহের মতো একটা সিদ্ধান্ত নিতে চাইছিলা, রাখো রাখো, ও আমলের শর্ত আছে। এক নম্বর আমল, সারা জীবন রোজা রাখতে পারবা কোনো যুবকই? অর্ধেক যুবকের মধ্যে যারা বিয়ের একটা আগ্রহ প্রকাশ করছে, কয় সম্ভব না, সারা বছর রোজা রাখলে বিয়া করব কি করতে? রোজার সংজ্ঞা, রোজা কাহাকে বলে? তিন জিনিস থেকে বিরত রাখার নাম রোজা। খাওয়া, পান করা, সহবাস করা, এই তিন জিনিস থেকে বিরত রাখার নাম নাই মূলত রোজা। এইটা রোজার পরিভাষা, এর রোজার পারিভাষিক অর্থ এটা।
কিছু সাহাবী কয় না, এত কঠিন শর্ত মাইনা যতই হুরে মদিনা হোক বিয়া করা সম্ভব না। একটু পরে নবীজি বলেন, ও সাহাবীরা, তোমরা বিয়ের জন্য যারা মনে মনে সিদ্ধান্ত নিতেছিলে, মহিলায় কাগজের মধ্যে লেখা পাঠাইছে, দ্বিতীয় নম্বর শর্ত হইল বিয়ে করার পর দিন থেকে নিয়ে সারা দিন দিগি সারা রাত্র ইবাদত বন্দিগি করে কাটাইতে হবে। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম যারা অবিবাহিত কয় ওই সেতক্ষণে কুমিল্লার ভাষা আর কি, দিনের বেলা নাইলে রাখলাম রোজা আর কি, তো রাইতের বেলা যদি সারা রাত্রে আবাদত বন্দি কাটা লাগে তাহলে বিয়া করবো কি করতে? দিনটা গেলাম রোজায় রোজায়, রাইতে যাইব বন্দিগি বন্দিগি, বিয়া করে মাফি ফায়দা। একটুবারে নবীজি বলেন, রাখো দুইটা মাত্র আমলের শর্ত, তৃতীয় নম্বর আরেকটা আমল মহিলায় জোড়াইয়া দিছে। তৃতীয় নম্বর আমল হইল, নবী গো আমি হুরে মদিনাকে যেই সাহাবী বিয়া করবে জানাই দিয়েন, বিয়ের পর দিন থেকে নিয়ে আজীবন সারা জীবন প্রত্যেক রাতে একটা কোরআন খতম দিয়ে থাকা লাগবে। সুবহানাল্লাহ। সাহাবীরা কয়, আবার যদি রাতের বেলায় কোরআন খতম দেওয়া লাগে, মাগরিব নামাজ পড়া যদি আলিফ লাম মিম শুরু করি মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত যাইতে ফজরের আযান দিয়ে ফলাইব, ঠিক কিনা বলেন? তাহলে বিয়া করে লাভ নাই। সব সাহাবীরা নীরব, কেউ আর উত্তর দেয় না। গরিব জীর্ণ চীর্ণ একবারে দাঁতগুলা ফাঁকা ফাঁকা, একবারে ঠোঁটগুলা রেল লাইনের মতো ফাড়া ফাড়া ফাঁকা ফাঁকা। ওই লোকটাই ডাক দিয়ে কয়, লাব্বাইক ওয়া সাদেক ইয়া রাসূলুল্লাহ, এই তিনটা আমলের শর্ত মাইনা হুরে মদিনার বিয়ের প্রস্তাবে আমি রাজি আছি। সুবহানাল্লাহ। आमल से बनती है ये जन्नत भी जहन्नम, ये खाक फितरत में है ना नूरी है ना नारी, ये खाक फितरत में है ना नूरी है ना नारी। चूना बाशाद पाके आमल अजरिया, हस्ते बेहा चल चुनक से बोरिया। हर के रंदुर আমলি ইখলাস নিত, দরজা বা বন্দেগানে খাস নিত, দরজা বা বন্দেগানে খাস নিত। দূরে বলি মারহাবা। ও প্রাণের বাবাজি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নত তরিকা বিয়া পড়াই দিছি, বাসর ঘর হয়ে গেছে। আগামী দিন সকালবেলায় স্বামী কয় নাস্তা আনো, মহিলায় তো টাসকি লেগে রয়েছে। ও স্বামী না, নবীজির সাথে না ওয়াদাবদ্ধ আপনি সারা বছর রোজা রাখবেন, মাত্র সবে বাসর ঘর হয়ে গেল, আজকের থেকে আপনি রোজা ভাঙ্গা শুরু করে দিয়েছেন। না না হয় না, নাস্তাই না দিছে, খাওয়ানাই না দিছে। আগামী দিন পর দিন তৃতীয় দিন কয় নাস্তা আনো, খানা খাও। মহিলায় মনে মনে ভাবছে হয়তো বিয়ার এক সপ্তাহ পনেরো দিন একটু বালা বালা মুরগি পোলাও খাইব, এক সপ্তাহ পরের থেকে রোজা শুরু করলে তো আর সারা জীবন বাঙ্গার কোনো কায়দা নাই, যেহেতু শর্ত ধইরা দিছি। এক সপ্তাহ পনেরো দিন চলে গেছি, দিনের বেলায় খায় দায় আনন্দ করে ফুর্তি করে, রোজার কোনো ভয় বালা নাই, রাতের বেলায় কোরআন শরীফ পড়ে না। ঈশান তৃতীয় নম্বর শর্ত, সারা রাত্র ইবাদত বন্দি করা। মহিলায় দেখে আজ পনেরো দিন এক মাস হয়ে গেছে, ঈশান নামাজ পড়া নতুন জামাই পিবিলিয়ে হইয়া যায় কাজ, এ কাইতে ফয়ে যায় রাত, সারা রাত্র ইবাদত করে না। মহিলা নবীজির দরবারে গেছে, হাদিস বলছি, ও প্রাণের বাবাজির আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মহিলা গিয়া কয়, নবীজি সাহাবী যে একটা দিতেন মৃত্যু মুনাফিক, সে তো তিনটা আমলের একটাও পালন করে না। নবীজি কয় না, আসহাবি কান্নুজুম বিআইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম, আমার এক একটা সাহাবী একটা নক্ষত্রের মতো, সমুদ্রে যেমন তারকা দিকা নাবিকের রাস্তা চিনে দিক নির্ধারণ করে, আমার উম্মতেরা আমার সাহাবীর একটা এক নক্ষত্রের মতো, আমার উম্মতেরা আমার সাহাবীদেরকে দেখা জান্নাতের রাস্তা দেখব, ওই জান্নাতি সাহাবী কোনোদিন মিথ্যুক মুনাফিক হতে পারে না। আর নবীজি বলেন, মহিলারে তোমার কথা শুই না শুধু বিচারের ফয়সালা করা যাবে না, দিন বদলের নেতা তুমি কেমন বিচার করো, অপরাধীর পক্ষ লইয়া নিজের পকেটে বড়, অপরাধীর পক্ষ থেকে নিজের পকেটে বড়, সত্যটাকে উল্টে দিয়ে বানাও মিথ্যে সালিশ, দলের ছাড়া নেও না কানে অন্য দলের নালিশ, দলের ছাড়া নেও না কানে অন্য দলের নালিশ। ঠিক কিনা বলেন? এক পক্ষের বিচার যারা রায় দেয়, ফয়সালা দেয়, তারা বিচারটা দুই নম্বর করে, কারণ উভয় পক্ষের আদালতে হাজির কইরা উভয় পক্ষের সাক্ষী হাজির কইরা বিচারটা না করলে বিচারটা হইয়া যায় দুই নম্বর। ঠিক কিনা বলেন? কেমন বিচার? ওই বাংলাদেশের প্রধানমন্ত্রী জ্বর উঠছে, যে কোনো প্রধানমন্ত্রী নাম নিলেন না, জ্বর উঠছে, জ্বরের মুখে জ্বরের মুখে টক খাইতে ভালো লাগে বেশি, লেবু জাম্বুরা আমড়া ইত্যাদি। তো কয় আমের মৌসুম না, এখন আম খাইতে মন চাইছে, কারো কাছে আম নাই, রাজশাহী চাপাই নবাবগঞ্জে লালমাই কোনো মাই আমের ব্যবস্থা নাই। পত্রিকা দিতে মাননীয় প্রধানমন্ত্রী অসুস্থ জ্বরের মুখে আম খাইতে মন চাইছে, কারো ছাদ বাগানে যদি আম থাকে একটা আম আইনা দিলে বড় উপঢৌকন দিবে। বুঝাইবার জন্য বলছি, লালমাইয়ের এক কালা মিয়া কুদ্দুস মিয়ার গাছের মধ্যে বারো মাসে কিছু আম কলবের আছে না, ছাদের মধ্যে লাগাইছে, এটা বারো মাস আম ধরে একটা বড় আম পাইছে। তো পত্রিকায় এর টিভিতে অ্যাড দিকে কয়, প্রধানমন্ত্রী যে আমি কি আমটা খাওয়াই দিতে পারি, তাই তো আমার মুক্তিযোদ্ধা সার্টিফিকেটটা পাইলাম, আর চাকরিতে কোনো ভয় বালাই নেই, চাকরি পেলাম। আম একটা লইয়াম মেম্বার চেয়ারম্যান লালমাইয়ের এমপি সাহেবের খবর নিতে প্রধানমন্ত্রীর বাসভবন কোনটা, আম লইয়ে গেছে প্রধানমন্ত্রীর বাসভবনে, যাই আম দিয়েছে, প্রধানমন্ত্রী আম খাইয়ে খুব খুশি, ওই লোকের ঠিকানাটা লিখে দাও, কয়দিন পরে ওই লোকের নামে আমি একটা বড় উপঢৌকন দিয়া দিব। জোরে কন মারহাবা।
প্রধানমন্ত্রী আম খাইয়া সুস্থ হইতে, জ্বর ভালো হইতে, ওই লোকটাই কালামিয়া আমার লাগিয়া ওই অকালে আম পড়াইছে, ওর ঠিকানা অনুযায়ী পাঁচ হাজার টাকা ওর গিফট করে দিলাম। তো টাকাটা দিব কাছে এ ওই অঞ্চলে মন্ত্রী কি আছে, ধরেন বুঝতে পারার জন্য এ কাকু কাদের, ওবায়দুল কাদের বা যে আছে এই অঞ্চলে মন্ত্রী কি আছে, মন্ত্রী ডাক, মন্ত্রী ডাক দিয়া এই যে পাঁচ হাজার টাকা, এটা কুমিল্লার লালমাইয়ের কালামিয়ায় আমার আম খাওয়াইছিল, ওই পাঁচ হাজার টাকা ওরা দিয়ে দিও, এটা হচ্ছে আমার অকালে আম খাওয়াইছে। এমপি সাহেব মন্ত্রী সাহেব পাইয়া কয় দেশটা কি মগের মুল্লুক নাকি, দেশটাকে দুর্নীতি খাইয়া বলাইছে, একটা আমের দাম কি পাঁচ হাজার টাকা হইতে পারে নাকি? দেশটা দুর্নীতি ধ্বংস করে ফেলাইছে। আর পাঁচ হাজার টাকা থেকে নিজে আড়াই হাজার টাকা রাইখা দিছে, রাইখা কয় আড়াই হাজার টাকা দিলে একটা আমের দাম বেশি হয়ে যায়। দিয়ে কইরা এই কুমিল্লা ওই অঞ্চলের চট্টগ্রাম বিভাগের কোন অঞ্চলের লালমাই, লালমাই থানার এমপি করে এমপির ফোন দিয়ে কয় আগামী দিন আমার সচিবালয়ে আইসো, পাঁচ হাজার টাকার একটা পুরস্কার আছে তোমার অঞ্চলের লোক মাননীয় প্রধানমন্ত্রী সাহেবা দিয়েছে। এমপি সাহেব গিয়া কয় কত? কয় আড়াই হাজার টাকা দিছে। কি বাবদ দিছে? কয় একটা অকালে এই লালমাইয়ের এক কালামিয়ায় অকালে প্রধানমন্ত্রী আম খাওয়াইছিল, এই জন্য তিনি খুশি হইয়া আড়াই হাজার টাকা দিছে। মন্ত্রী সাহেব এমপি সাহেবের কাছে দিল। এমপি সাহেব আড়াই হাজার টাকা হাতে লিয়ে কয় দেশটা কি দুর্নীতি খেয়ে এলো নাকি, একটা আমের দাম কি আড়াই হাজার টাকা হইতে পারে নাকি? এই টাকা আড়াই হাজার টাকা এক আমের জন্য দিয়ে দিবে, এন থেকে সাড়ে বারোশো টাকা নিজে রেখে দিছে। রাইখা কয় সাড়ে বারোশো টাকা তো একটা আমের দাম বেশি। এইটা কোন লালমাই কোন ইউনিয়নে পড়ছে রে? অমুক ইউনিয়নের চেয়ারম্যানের ফোন, চেয়ারম্যানের ফোন দিয়ে কয় আগামী দিন আমার অফিসে আইছো, প্রধানমন্ত্রী তোমার এলাকার তোমার ইউনিয়নের এক লোকরে আম খাওয়াইছিল আর সাড়ে বারোশো টাকা প্রধানমন্ত্রী উপঢৌকন দিছে। চেয়ারম্যান সাহেব গিয়ে কয় কত? সাড়ে বারোশো। কি লেগে দিছে? এটা আমার জনগণে আমার ইউনিয়নে। কয় প্রধানমন্ত্রী বলে অকালে আম খাওয়াইছিল, খুশি হইয়া সাড়ে বারোশো দিয়ে। চেয়ারম্যান সাহেব একটা আমের দাম খাইয়ে সাড়ে বারোশো টাকা, দেশটা কি দুর্নীতি দৌড়ে লাগছে নাকি? দেশটা দুর্নীতি ধ্বংস হয়ে যাইব, একটা আমের দাম কি সাড়ে বারোশো টাকা করে? এনতে ছয়শো সাড়ে ছয়শো টাকা চেয়ারম্যান সাহেব রাখিয়া দিছে। রাখিয়া দিয়ে একটা আমের দাম ছয়শো দিয়ে দিলেই বেশি। যে কোন ওয়ার্ডে পড়ছে রে মেম্বার কেউ এই ওয়ার্ডের, এই কালামিয়ার গ্রাম অমুক গ্রাম, মেম্বারকে মেম্বারে ডাকাইয়া চেয়ারম্যান সাহেব বলছে এই যে ছয়শো টাকা প্রধানমন্ত্রী আম খাইয়া তোমার ওয়ার্ডের মধ্যে ওই কালামিয়ার দিয়ে দিও। কইটা মেম্বার সাহেবকে ছয়শো টাকা কিসের লেগে আইসে রে? কোনো বাতা না রিলিফ না কোনো অন্য কিছু? কয় না বাতাও না রিলিফও না, এটা হইছে উনি আম খাওয়াইছিল প্রধানমন্ত্রী ছয়শো টাকা গিফট করছে ওনারে। মেম্বার সাহেবকে একটা আমের দাম ছয়শো টাকা, দেশটা কি দুর্নীতি এমনি খাইলো নাকি? একটা আমের দাম তিনশো টাকা দিলে তো বেশি, মেম্বারে তিনশো টাকা রেখে দিচ্ছে। রাইকার তিনশো টাকা দিয়া কয় দফেদারে শহীদারে ডাক দে, শহীদারে ডাক দিয়া কয় এটা উত্তর ভাড়ার কালামিয়ারে এই তিনশো টাকা দিয়ে দফেদারকে স্যার এটা কিসের কি রিলিফ না বাতা? কয় না এটা বাতা বোতা কিছু না, এটা প্রধানমন্ত্রী আম খাওয়াইছিল, প্রধানমন্ত্রী খুশি হয়ে একটা আমের পরিবর্তে তিনশো টাকা দিয়েছে। দফেদারে শহীদারে কয় একটা আমের দাম কি তিনশো টাকা হয়? একটা আমের দাম দেড়শো টাকা দিলে তো বেশি।
দেড়শো টাকা রাখিয়া ওই কালামিয়ার এনে দেড়শো টাকা দিয়ে কইছে, ওই যে প্রধানমন্ত্রীর ছয় মাস আগে জ্বরের মুখে ওয়াকালে আম খাওয়াইছিল, তোমার দেড়শো টাকা প্রধানমন্ত্রী দিছে খুশি গিয়া। ওই বেড়ে একটা আম বাজারে বিশ টাকা, একটা বিশ টাকা, ও দেড়শো টাকা পাইছে কালামিয়াকে, আলহামদুলিল্লাহ খুব শুক্রিয়া, দেড়শো টাকা একটা আমের দাম পাইছে, আমের দামটা খুব সরা পাইছে, খুব খুশি। আগামী তিন চার মাস পরে নির্বাচন, প্রধানমন্ত্রী চট্টগ্রাম লালদিঘির ময়দানে যাইব, কয় পথসভা করতে করতে লালমাই, তারপর চৌদ্দগ্রাম, বিভিন্ন মিয়ার বাজার, বিভিন্ন জায়গায় পথসভা করতে করতে যাবো চট্টগ্রামে, রেডিও টেলিভিশনে খবর পাইতেছে। ওই কালামিয়া কয় আর প্রধানমন্ত্রী তৈলে ইয়ার গাইব, তাহলে প্রধানমন্ত্রীর সামনে গিয়ে বসবো, একটু দেখা কইরাম যে আপনার যে আম খাওয়াইছিলাম, আমি আম খাওয়াইছিলাম, ওই সময় তো দেখা পাই নাই, তো আমি একটু দেখা করলে যে একটু সহজ হইব। প্রধানমন্ত্রী মনে করেন এই আপনাদের লালমাই উপজেলার সামনে বক্তব্য পথসভা দিতে বলতেছে, এই এলাকার মাটি ও মানুষে মানি, আমি এই এলাকার মানুষ আমার কত ভালোবাসে, এই এলাকার এক কালামিয়া আমার এই দরের মুখে সারা বাংলাদেশে আম পাই নাই, ওই সময় আম খাওয়াইছে, এই এলাকার মানুষ আমারে ভালোবাসে, আমিও তারে খুশি হইয়া পাঁচ হাজার টাকা উপঢৌকন দিয়েছিলেন। কালামিয়া স্টেজের সামনে বসে আমি দেড়শো টাকা পাইছি। ওটা প্রধানমন্ত্রী তো একবার সরম আমকে গেলাম, এই পাঁচ হাজার টাকা আমি দিলাম, এটা দেড়শো টাকা পাইছে। এখন আর কিছু কথা বললাম না। অনুষ্ঠানের শেষে সচিবালয় সব মন্ত্রী এমপিরে ডাকছে, কিরে আমি পাঁচ হাজার টাকা ওই লোককে খুশি হইয়া দিলাম, গরিব মানুষ আমার লেগে একটা আম দিয়েছে, ওই বেড়ায় আমার মুখের উপরে ঘুরে দেড়শো টাকা পাইছে, ঘটনাটা কি? এমপি মন্ত্রী কয় স্যার এটা তো আপনি কার হাতে দিয়েছেন? অমুকের হাতে। হে খাইছে, এমপি খাইছে, চেয়ারম্যানে খাইছে, মেম্বারে খাইছে, শহীদারও খাইছে, খাইতে খাইতে ওনার কাছে গিয়ে দেড়শো টাকা হচ্ছে, উনি সত্যটাই বলছে। ধরে এখন নাউজুবিল্লাহি মিন জালিক। এইভাবে আমাদের দেশটারে একজন বিধবা মহিলার জন্য দশ কেজি বিশ কেজি চাল বরাদ্দ হয়, এইটা এমপি মন্ত্রী চেয়ারম্যান মেম্বার খাইতে খাইতে শহীদারের ভুঁজে দিতে সারাদিন একটা রোজ মাইর দিয়ে গিয়ে পাঁচ কেজি চাল হয় না। ধরে কন্যা নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ হেদায়েত দান করে ঘুরে বলি আমিন। প্রাণের বাবাজির আমার, বন্ধুরা আমার, বাসরাত হয়ে গেছে, রমজানে রোজা রাখতেছে না, সারা বছর রোজা রাখে না। মহিলার ডাক দিয়া কয়, নবীজি তোমার স্বামীরও আমার আদালতের মধ্যে আনো, দুজনের কথা শুনি, তোমার এক পক্ষের কথা শুনে বিচার করা যাবে না। স্বামীর ডাকাইছে, মহিলায় পর্দার আড়ালে আছে। নবীজি ডাক দেয়া কয়, কিরে সাহাবী, আমি তো বিয়া পড়াই দিলাম, তুই তো তিনটা শর্ত মাইন্না বিয়া করলে, একটা আমল করস না, সারা বছর রোজা রাখো না, রাতের বেলায় ইবাদত বন্দি না সারা রাত্র কাটাও না, প্রত্যেক রাতে একটা কোরআন খতম দাও না, কারণটা কি? সাহাবী ডাক দেয়া কয়, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, নবীজি আল্লাহর কসম কইরা বলে, যেই দিন থেকে হুরে মদিনারে আমারে বিয়া পড়াই দিচ্ছেন, ওই দিন থেকে নিয়া আজকের দিন পর্যন্ত তিনটা আমল আমি পুঙ্খানুপুঙ্খানুভাবে আদায় করে আসতেছি।
সুবহানাল্লাহ। মহিলাদের তাশকিল দিয়ে না ইয়া রাসূলুল্লাহ মিথ্যা কথা কয়, এ দিনের বেলা রোজা রাখলে আমি দেখতাম না। আর স্বামী কতটুকু ভালো মন্দ সবচেয়ে ভালো বোঝে কেডায়? স্ত্রী। বোঝেন তো? নবীজি বলেন খয়রকম খয়রকম লি ওয়ানা খয়রকম লি আহলি, তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম পুরুষ ওই পুরুষ যে তার বিবির কাছে ভালো, আমি নবী আমার সব বিবিদের কাছে আমি ভালো। সুবহানাল্লাহি বিহামদি। নবীজি বলে, এ সাহাবী বলো, কথার মধ্যে কোনো গোমর রাইখো না, বলো তুমি কিভাবে পালন করো। এইবার সাহাবী বলেন, পাঁচটা আমল আপনাদের মাঝে আমি ছেড়ে যাচ্ছি। মা বোনেরা বাবাদের মনে রাখবেন, পাঁচটা আমলের কথা বলে যাচ্ছি, পাঁচটা আমল ধরে রাখবেন। এক নম্বর ওই সাহাবী ডাক দিয়া কয়, নবীজি আপনি তো হাদিস শরীফের মধ্যে বলছেন আমি আপনার সব মজলিসে সব মাহফিলে তালিমের হালকায় বসি, কোনো একটা কথা আপনার থেকে না ছড়ে ওইটা আমার দ্বারা হয় না। নবীকে আপনি বলছেন মান সামা রমাদান সুম্মা আতবাহু সিত্তাম মিনাশ শাওয়াল ফাকান্নামা কাসিয়ামুদ দাহরু কুল্লুহু। সুবহানাল্লাহ। নবী আপনি বলছেন আমার উম্মতের মধ্যে যদি কোনো ব্যক্তি রমজানের সব রোজা রাখে এবং শাওয়াল মাসের ভিতরে আরো ছয়টা রোজা রাখে, তার আমল নামায় পুরা বছরের রোজার সওয়াব লেখা হইয়া যাবে। সুবহানাল্লাহ। রমজানের রোজার অনেকটি ফজিলত আছে, তার মধ্যে অন্যতম একটা ফজিলত হইল রমজান মাসের একটা রোজা রাখলে অন্য মাসে দশটা রোজা রাখলে যে সওয়াব, রমজান মাসের একটা রোজা রাখলে সেই সওয়াব। সুবহানাল্লাহ। রমজান মাসে যদি তিরিশটা রোজা রাখি, প্রত্যেকটা রোজায় যদি দশ দিনের পরিমাণ রোজার সওয়াব হয়, তিরিশটা রোজারে তিরিশের দশ দিয়ে পূরণ দিলে তিনশো দিনের রোজা হইয়া যায়। সুবহানাল্লাহ। বছরে তিনশো পঁয়ষট্টি চৌষট্টি দিন দিদি ধরেন। আর নবীজি বলছেন শাওয়াল মাসের ভিতরে, রমজান মাসের পরের মাসে শাওয়াল মাসের ভিতরে যদি কোনো মা কোনো বাবা ছয়টা রোজা রাখে, ওই ব্যক্তির আমল নামায় ছয় দশে ষাটটা রোজার সওয়াব লেখা হইয়া যায়। সুবহানাল্লাহ। আর বছরই পাঁচ দিন রোজা রাখা হারাম নিষেধ, দুই ঈদের দিন দুই দিন, কুরবানি ঈদের ঈদের পরে আইয়ামে তাশরিকের তিন দিন, এই মোট বছরে পাঁচ দিন রোজা রাখা নিষেধ হারাম। তিনশো পঁয়ষট্টি দিনে যদি বছর ধরেন তিনশো ষাট দিনে রোজা হয়ে যায়, বছরে পাঁচ দিন রোজা রাখা হারাম। ওই ব্যক্তির আমল নামায় পুরা বছরের রোজার সওয়াব লেখা হইয়া গেছে। সুবহানাল্লাহ। সাহাবী বলার পর নবীজি বলেন, সদ্দাক্তা, তুমি যে সত্যই বলছো। ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমার বিবি আমার রোজা রাখতে ঠেলে গেলে, আমি যে শাওয়াল মাসে রোজাও রাখছি, রমজান মাসে রোজাও রাখি, তা আমার তিন পুরা বছরের রোজার সওয়াব দ্বারা ছয় মাস আগে লেখা হইয়ে গেছে। এই আমলটা এই এলাকার বাবাদের মায়েরা করবেন। এক নম্বর। মহিলা ডাক দেবে নবীজি, দ্বিতীয় নম্বর আমল, ঈশান নামাজ পইরা আমার সাথে হইয়া যায় কাই, এই কাইতে ফুয়ায় যায় রাত, সারা রাত্র কোনোদিন আবাদত বন্দি করতে দেখে নেই। এই এক দেড় মাস বিয়া হইছে। সাহাবি ডাক দেখে, নবীজি আমি প্রত্যেক রাতে আবাদত বন্দিগি করি। কই কেমনে? নবীকে আপনার জমানে আমি শুনেছি মান সাল্লাল ইশা।
ফিল জামাতি ফাকান্নামা কাসিয়ামুদ দাহর কুল্লু ফাকান্নামা নিসফুল লাইল। কোন ব্যক্তি যদি ইশার নামাজ জামাতে আদায় করে তার আমল নামায় অর্ধ রজনী নফল ইবাদতের সওয়াব লেখা হইয়া যায়। সুবহানাল্লাহ। ওমান সাল্লাল ফজরা ফিল জামাতে, কোন ব্যক্তি যদি আবার ফজর নামাজটা জামাতে ভরে তার আমল নামায় অর্ধ রজনী নফল ইবাদতের সওয়াব লেখা হয়ে যায়। ফজর নামাজ আর ইশার নামাজ যদি কোনো ভাই জামাতে ভরে তার আমল নামায় সারা রাত্র নফল ইবাদত করলে যে সওয়াব হইতো ওই সওয়াব তার আমল নামায় লেখা হইয়া যায়। নবী গো, বিয়ের পর দিন থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজে জামাতে করি, কমপক্ষে ফজর নামাজ আর ঈশার নামাজ আমার জামাত ছোড়ে নাই, তাহলে আপনার হাদিস অনুযায়ী যদি আমার সারা রাত্র ইবাদতের সওয়াব লিখে হইয়া যায়। সুবহানাল্লাহ। মহিলা ডাক দেখো, স্বামী দান হাতে ধরে পায়ে পড়ে, আমি বুঝলাম দুইটা শর্ত আপনার পালন হইয়া যায়, তবে আরেকটা শর্ত, রাতের বেলায় একটা কোরআন শরীফের খতম দেওয়ার কথা ছিল, আপনি তো কোরআন শরীফ রাতের বেলায় খতম দিতে দেখি না। সাহাবী ডাক দেখে, নবীজি আপনি তো হাদিস শরীফের মধ্যে বলছেন সূরাতুল ইখলাস সুলুসুল কোরআন, কোরআনের ভিতরে একটা ছোট সূরা আছে সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ সূরা, একবার পড়লে দশ পারার পরিমাণ সওয়াব হইয়া যায়। সুবহানাল্লাহ। নবীজি তিনবার পড়লে এক খতম কোরআন শরীফের সওয়াব হয়ে যায়। আমি প্রত্যেকদিন ঈশান নামাজ পড়ে আইয়া ঘরে শোয়ার সময় তিনবার কুল হুয়াল্লাহ সূরা পড়া তারপরে ঘুমাই, তো আপনার হাদিস অনুযায়ী তো ঘুমানোর আগে এক খতমের সওয়াব লেখা হইয়া যায়। মহিলারা ডাক দিয়া কয়, তোমার স্বামী বলে পড়ে না? কই ইয়া রাসূলুল্লাহ, ঘুমের ঘরে যাওয়ার আগে একটু গুনগুনিয়ে কি জানি পড়ে, কই তিনবার কুল হুয়াল্লাহ পড়তে এক খতম হয়ে গেছে। সুবহানাল্লাহ। প্রাণের বাবাজিরা আমার, তিনটা আমল আপনাদের মাঝে রেখে গেলাম। রমজান মাসে সব রোজা রাখবেন, এই শাওয়াল মাসের ভিতরে ছয়টা রোজা রাখবেন, পুরা বছরের রোজার সওয়াব পেয়ে যাবেন। দ্বিতীয় নম্বর, প্রত্যেক রাতে ঘুমাইবার সময় তিনবার কুল হুয়াল্লাহ সূরা পড়বেন, এক খতম কোরআন শরীফ দিয়ে ঘুমাইবার পড়বেন, ঈশার নামাজ আর ফজর নামাজ জামাতে পড়বেন, পুরা রাত্র নফল ইবাদতের সওয়াব হইবে। চতুর্থ নম্বর, প্রত্যেক মাগরিব নামাজের পরে আর ফজর নামাজের পরে পীর সাহেব হুজুরেরা তালিম আমাদেরকে বলে থাকেন, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, সাতবার পড়বেন মাগরিবের পরে সাতবার, ফজরের পরে সাতবার। নবীজি বলেন, কোনো মা, কোনো মহিলা, কোনো পুরুষ যদি মাগরিবের পরে দোয়াটা সাতবার পড়ে, ঈশান নামাজের পর আবার ফজর নামাজের পরে সাতবার পড়ে, ওই দিনে বা রাতে মারা গেলে জাহান্নামের আগুন তাকে স্পর্শ করবে না। সুবহানাল্লাহ। ষাটটা আমল। পঞ্চম নম্বর আমল, এই যে আগামী পরশু দিনে আসতে প্রত্যহ শুক্রবার দিন আসর নামাজের পরে এই দুরুদরা যদি কোনো মা কোনো বাবা আসিবার পরে নবীজি বলেন তার আমল নামার আশি বছরের সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। প্রত্যেক শুক্রবারই আসর নামাজের পরে কথাবার্তা না বলিয়া এই দুরুদরা আশিবার পড়বেন, আশি বছরের সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। এই পাঁচটা আমল আমাদের মা বোনদেরকে আমাদেরকে আল্লাহ পাক করার তৌফিক দান করুক। জোরে জোরে বলি আমিন।